জুমনের আজকে জন্মদিন, জুমনের উইশ কর।
কেক খাবেন?
কেক খাওয়াইছিস বক পাখি রে?
বাতি করছে মাটির ছোট ছেলের দল, বুদন চেয়ে দ্বিগুণ বেশি ফুলা ফুলা হল।
ও দারুন দারুন,
উনানে তাল কাঠের লাগি ভাঙছে গেল শুকনা মোটা ডাল। ওই যে উনান জ্বলল বিষম চিন্তা গেল যাক।
কেমন লাগে?
ভালোই লাগে।
ছোট্ট কাকু কিন্তু এই যে নিরামিষ আছেন, কিন্তু এই যে বিরিয়ানি দেখে কয় কি আর নিরামিষ, আজ খাই লই। এই যে দর্শক বন্ধুরা, জুমন কি বলে, আমি তো মুরগি আনার জন্য আর কি টাকাইতাছি, তো জুমন কি বলে, কি কর
আমি টিয়া দিলাম।
টিয়া দিলে কত আছে তোর?
হ, আমার ব্যাংক মানে পাঁচশোটার মতো আছে,
আচ্ছা ঠিক আছে, জুমনের
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
মেলা দিন ধরে জমাই।
জুমনের বার্থডে উপলক্ষে আজকে একটা পার্টি হইতেছে, তো পাঁচশো টাকা দিলাম আর বাকি সব ওর হাত থেকে দেবো। পাঁচশো টাকা দিলাম আর বাকি সব টাকা দেয়া কিছু নিয়ে।
তো দর্শক বন্ধুরা, এই যে আমাদের আয়োজন এখানে করা হইতেছে, এখানে যেহেতু চুলা আছে আগে থেকে বানানো, তো চাইছিলাম যে বাহিরে করব, কিন্তু কনিকা তো বলছিল যে মানে কি বলছিলি রান্না করতে পারো বিরিয়ানি, কিন্তু সে পারে না বিরিয়ানি রান্না করতে। তো এখন এই যে কাকি রান্না করবে এখানে বিরিয়ানি, চুলা টুলা ধরানো হয়েছে, তো এখানে আয়োজনটা করা হইতাছে। এই যে বক পাখি আয়া পড়ছে, কিরে, এই যে সে আইসা পড়ছে এখানে। কি খবর?
পাখির লোক কদিন ধরে দেয় না, একটু ইচ্ছা মতো দেখে
দেখে লই মাছ খাওয়ান লাগবো বেড়ারে, দেখলে হইব। কি খবর? হ্যাঁ, জুমনের আজকে জন্মদিন, জুমনের উইশ কর।
কেক খাবেন?
কেক খাওয়াইছিস বক পাখি রে? জুমন রে ক পক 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 না পক পক কি বেড়া বক পাখি কক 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 কক।
কক কক
আমরা যে এখানে আয়োজন করতেছি সে দেখছে দূর থেকে, দেখে আয় পড়ছে, ভাবতেছে কি না জানি হইতো। হ্যাঁ কিরে তুই জানলি কেমনে না আমরা? হ্যাঁ এই যে গাগুলো ফাঁদ পাইতে রাখছে নাকি?
ওই যে হোতা হাতে রে, হোতার মধ্যে লাগিয়ে
এই যে দর্শক বন্ধুরা, শিকারীরা ওই ওই দিক দিয়ে ফাঁদ পেতে রাখছে।
নাকি নাস্তা থাকবো।
এই যে মুরগি কাটতেছে ছোট্ট কাকু, গাগুলো মাছ টাছ ধরে সব কিছুতে এক্সপার্ট, মুরগি কাটাতেও এক্সপার্ট। এই যে দেখেন,
মুলাটা হালাই লইতা
এটা শিয়াইবে না
দেখ কেমনি তাড়াতাড়ি করতে
তাড়াতাড়ি স্পিড।
রাত কেটে লাগে না।
হ্যাঁ সাবধানে।
কনিকা তো কইছিন বিরিয়ানি রান্না কইরা, বিরিয়ানি তো রান্না করতে পারে না, কয় বিরিয়ানি খাওয়া হবে, যার কারণে বিরিয়ানির আয়োজন করা হয়েছে, কিন্তু বিরিয়ানি রান্না করতেছে এই যে আমাদের কাকি। তো কনিকা এই যে ডায়েরি নিয়ে বসছে, মানে কিভাবে রান্না করা হইতেছে সব এনে লেখে রাখতেছে, পরে নাকি সে আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। খাওয়াবি নাকি কনিকা?
হ্যাঁ,
কাকি আর কতটুক সময়?
মাংস কষানিটা যতটুকু সময় লাগে অতটুকুই।
ঠিক আছে।
হুম,
তো কাকি কিভাবে বিরিয়ানি রান্না করতেছো, এটা কি কি হয়েছে এখানে, কিভাবে কি করছো?
এটা আমরা পোলাও রান্না করে মাংস মিশাইতেছি না, মাংস কষাই। এটা কি করছি, এই চালটা ধুইয়া এই জলের মধ্যে এলাচ দিছি, তেজপাতা আর দুটা দারচিনি টুকরা দিছি, দিয়া চালটা হাফ সিদ্ধ করছি আর কি, আশি পার্সেন্ট সিদ্ধ করছি, বিশ পার্সেন্ট বাকি আছে।
হ্যাঁ আচ্ছা, পরে
এখন মাংস কষাটা অল্প বাদ দিয়াম, তারপর মাংস কষাটা একটু দিয়াম, অন্যরকম ভাবে পরে দেখাইতেছি।
আর কনিকা ওই যে নোট করতেছে, সে লেখা হয়েছে রে কনিকা?
অর্ধেক হইছে।
ঠিক আছে। হ্যাঁ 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 বেটা খাবার তোর দেখ। এই খাস না রে।
মাংস কষা হয়ে গেছে,
এই যে জুমন সালাদের জন্য শসা ছুলে নিতেছে। জুমনের কি বিয়া নাকি আজকে?
না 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 বিয়া না, আজকে পার্টি দিয়ে।
কি I পাল্টি। আর এদিক দিয়ে মাংস হয়ে যাইতেছে।
এটা তুই দাম, এটা তুই দাম মা।
হয়ে গেছে, এটা লামাই অ্যালবাম।
এই যে ছোট্ট কাকু আয়া পড়ছে, বিরিয়ানি তো হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, তুমি পেল।
হ্যাঁ
ছোট্ট কাকু মুরগিটি কাটছে।
হ্যাঁ ঠিক।
তোমার না আজকে নিরামিষ?
হ্যাঁ না, নিরামিষ তো এ খাই আলছি, নিরামিষ তো খাই আলছি, ওয়ান ওয়ান কের নিরামিষটা।
তোমার নিরামিষ আজকে? হ্যাঁ বিরিয়ানির কারণে নিরামিষ চাই দিয়েছে ছোট্ট কাকু।
হ্যাঁ
আজকে একটা ফাটাফাটি হয়ে যাবো তো নিরামিষ, মানে নিরামিষ চলতো না নাকি?
নিরামিষ গেছে গা,
তো বিরিয়ানি কেমন লাগবে?
নিরামিষ বাতিল হয়েছে।
মাংস তো কষাইছি, কষাই যে রাইখা দিছি, চাল তো আশি পার্সেন্ট সিদ্ধ করে দিয়েছিলাম।
আশি পার্সেন্ট।
হুম,
তারপরে
এখন এই যে মাংস কষাটা এইভাবে দিতেছি আর কি।
আচ্ছা কাকির রেসিপিটা এভাবে রান্ধে নাকি বিরিয়ানি রান্না করে?
সবাই কিভাবে রান্না করে, আবার অন্যভাবে করে, পোলাও করে মাংসটা কষা করে মিক্সকার দেয়।
বুঝছি বুঝছি।
এটার উপরে আবার দিবা মাংস নাকি?
হুম, আবার দিয়াম।
ওরা আবার দিব আবার।
হ্যাঁ, এভাবেই দিয়ে দিয়াম।
এই যে জুমন সালাদ বানাইতেছে। ছোট্ট কাকুর তো মাথা নষ্ট, নিরামিষ বাদ দিয়ে আজ বিরিয়ানি হবে। কনিকা শিখছস?
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
এটা কেডা
সিস্টেমটা দেখি দেখে রে কিভাবে করন লাগে।
পরে?
ওর বেটেন যদি না তাই তাহলে আমরা করন লাগতো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ছোট্ট কাকু দেখতেছে সিস্টেমটা কেমনে করে, পরে নাকি ছোট্ট কাকু স্যুপ লইব। এই যে জুমন সুন্দর করে শশা কাটতেছে, সুন্দর হয়েছে তো জুমন। তো মিনুরে খুব মিস করতেছি, কারণ মিনু থাকলে একটু পারবো রাইতো।
কাটে তালা
মিনু রে নিয়ে গেছে ফুলাফানে দুষ্টামি করে,
আগামীকাল কাইলে দিয়ে ধরবা, মিনুরে যে পারক দিয়ে যাইতো। তো জুমন তো খুঁজে আইছে, পাইছে না, কই বানা আছে কি জানি।
জানি না।
পালাইস না
গুড়া গুড়া।
তো এদিক দিয়ে রান্না বান্না হইতেছে, আর এদিক দিয়ে তারা ব্যাডমিন্টন খেলতেছে। ওই যে শান্ত আছে।
ওটা কাঁচা লঙ্কা দিয়ে দিই,
কাঁচামরিচ। তো এটা কি ডাকিয়া দিবা কাকি?
ডাইকা দেম,
কয় মিনিট?
বিশ মিনিটের মতো বসায় রাখবো। এখন বিরিয়ানির মশলা দিয়ে দিছি, কম আছে বসায় দিছি, বিশ মিনিট বসায় রাখবো তে হয়ে যাবো।
ঠিক আছে, আমরা বিশ মিনিট অপেক্ষা করি আর তারা খেলাধুলা করুক। বিশ মিনিট অপেক্ষা করবো নাকি?
হ্যাঁ, বিশ মিনিট অপেক্ষা করি।
ওরা হুদায় নিরামিষটা ভাঙতেছে আইস। হ্যাঁ
নিরামিষটা খাই আছি, ওয়ান তো নিরামিষ না, ওয়ান তো মাছে খাইলাম।
ঠিক আছে,
হরি স্যান্ডেল রে।
সব মিশাই দিতেছ,
একটু মিক্সকার দিয়ে দিই, নিচেরটা তো হয়ে গেল, অন উপরেরটা একটু হয়ে যাক তাড়াতাড়ি, কারণের লেগে তো ফুলাফান অসহ্য হয়ে গেছে।
হয়ে গেছে নাকি? আমারই লাগি পড়ছে কি দা। আর এই গ্রান তো আইসে সময় নাকে একটা উষ্টা দেয়, সময় তো এই কি বলে দিয়া।
নাইরল আরে নাইরহেল।
এই যে অপুদা নারকেল পাড়তেছে গাছ থেকে।
কইতাছে নারিকেল পারতাছে।
এই অপুদা গাছ উঠতে বেড়া।
নাইর ফল তো এটা একটা ফল না? নাইর ফল কইছে না। নাইর
নাইর হল, নাইর হল, আমাদের আঞ্চলিক ভাষায় বলে নাইর হল, নারিকেল।
নাইর ফল। চাঁদপুরের আঞ্চলিক ভাষায় জানাসুরে কয় জুরজুরা।
জানাচুর না চানাচুর?
সানাসুর।
জানাচুর কইছিস না?
কত সুন্দর একটা ফুল।
এই যে বিরিয়ানি হয়ে গেছে একদম, এখন খাওয়া দাওয়া হবে।
হুম, একদম Ready ready.
আমরা বসে পড়ি নাকি?
হ্যাঁ।
ঠিক আছে। এই যে সবাই অপেক্ষা করতেছে, পিয়াস আইছেন নাকি? কি রাঁধছে?
মাইয়া
বিরিয়ানি। বিরিয়ানি
বিরিয়ানি মাইয়া বিরিয়ানি মাইয়া।
বিরিয়ানি তুমি খাও? তুমি খাবা?
গরম লাগে তুমি?
আমার পিপি খাবো হুম
আমি
তো
ধরো
গরম
পিপি একটু খাই, ঠান্ডা করে দিছি, একটু মুখে দিয়ে দেখো সে মজা হইছে নি কিরকম।
গরম মজা
মজা।
এই যে হেনে কও, সে ক্যামেরার সামনে কও
এদিকে তাকাও, এদিকে
পিপি কেমন লাগে, কেমন লাগে পিপি?
মজা
মজা। সবার আগেই শান্ত টেস্ট করে নিতেছে কেমন হয়েছে।
আমি খাই দিতেছি, আমি খাই দিই।
কেরম হইছে শান্ত? শান্ত রে নই কাওয়াল মজা
মজা। শান্ত খাওয়ার স্টাইল মানে তার যে একটা মানে খাইছে যে এটা বোঝা যাইতেছে যে সত্যি সত্যি মানে ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমরাও খাবো, তারপরে আমরা রিভিউ দিব।
স্বাদই হইছে।
দাদারে কও কি হইছে?
ছোট্ট কাকু দেখা যায় কলা পাতা রেডি করে ফেলছে। আজকে কলা পাতায় খাওয়া হবে বিরিয়ানি নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক করে দিয়েছি।
ঠিকঠাক করে দিয়েছো সব? ধন্যবাদ ধন্যবাদ।
খাতাটা নামাজ
তো খাওয়া দাওয়া হইব ওই যে ওইখানে মাঠে।
সবরি, আঞ্চলিক ভাষা সবরি,
আর কি এটা নাম কি, মেইন নাম কি?
নাম পেয়ারা,
হাতে কি লাগাইছে এটি? আংটি।
হাতে আশীর্বাদ, আংটি, কোনটা কালোটা, কালোটা আশীর্বাদে, এটা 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 আংটি দিলাম সৌন্দর্যের লাগে, যাতে ভালো দেওয়া যায়।
আর এটা কি কালারা আংটি? এই যে আংটি নাকি? কেন কে লেগে লাগাইছে রে?
কবিরাজ
কবিরাজ, কবিরাজ।
কবিরাজি শিখতেছে আমার।
হ্যাঁ খুব, হ্যাঁ
দিদিমা কি কয়?
বন্ধু
তো তো দর্শক বন্ধুরা, এই যে দিদিমা কিন্তু অনেক কিছু জানে, যে কবিতা, গান, তারপরে এই যে দাদা দিতে পারে।
একটা কইতারতা না।
তো আজকে নাকি দিদিমা একটা কবিতা শোনাইবো, শোনাও।
সরইবাতি করছে মাটি ছোট ছেলের দল, বুঝন চেয়ে দ্বিগুণ বেশি পোলা কোলাহল।
ও দারুন দারুন। শেষ হয়েছে না?
উনানেতে ফুটাই গিয়ে চক্ষু করে লাল, কাঠের লাগি ভাঙছে গেল শুকনা মোটা ডাল। ওই যে উনান জ্বলল বিষম চিন্তা গেল যাক, আতপ আছে দুগ্ধ আছে আছে নলেন গুড়, সবার চেয়ে ওদিকে আছে আনন্দ প্রচুর। সন্তরণে নদীর জলে তুলছে কে হেডু, কাঁচা রুদ্রে বালি চলে ডিগবাজিতে কেউ।
হাততালি
শেষ।
শেষ মন নাই।
এই এই কবিতা মানে কি তুমি কবে শিখছিলে এটা?
সুন্দর হয়েছে।
প্রাইমারি স্কুল তো পাকিস্তান আমাদের।
প্রাইমারি স্কুলে পাকিস্তান আমলে?
হ্যাঁ
আরে অবস্থা প্রশান্ত, এটা এখনো তোমার মনে আছে?
মনে আছে।
এই তোর একটা কথা না, ক্লাস ফাইভে একটা কবিতা ক।
এখন কোনটা কই মনে নাই।
দর্শক বন্ধুরা দেখছেন অবস্থাটা, দিদিমা এই কবে পাকিস্তান আমলে প্রাইমারি স্কুলে কবিতা শিখছি, এটা এখনো মনে আছে?
দিলে রূপে গুণে তারা সবাই ধরাই অতুল, মধুর পবিত্র অতি ওদের জীবন, ক্ষতি ওরা করবো না করোনা কখন।
এটি শিখছিলা কবে তুমি?
পাকিস্তান আমালে।
এই আগেই?
হ্যাঁ
মানে তুমি তো মানে বিরাট তোমার মনে হয়। হ্যাঁ, আমরা যে যে গত বছর যে শিখছি এখনই ভুলে যাইতেছি।
কেউ আছে মুক্ত
আগের মানুষের এই স্মরণ শক্তি মানে এত প্রখর হওয়ার মানে ইটা কি, রহস্যটা কি?
ও হ
হ্যাঁ দিদিমা, মানে তোমার যে এত স্মরণ শক্তি এটা কেমনে মানে কিভাবে?
এটা নিজেই বলতে পারি না।
হ্যাঁ,
পুষ্টিকর খাবার খাইছে, পুষ্টিকর খাবার খাইছে, কোনো
হ্যাঁ পাকিস্তানের হলে খাওয়া তো খাদ্য তো অন্যরকম, দুধ মাছ ঘি মাখন এটা খাওয়া হয়েছে নিজের ঘরের।
পাকিস্তান আমলে আগে
হ না নিজের গোয়ালের দুধ।
কোনো মেডিসিন আসছিল না, মেডিসিন ছাড়া,
ফরমালিন ছাড়া একদম টাটকা, আর ওখান তো সব একবারে।
ফরমালিন ছাড়া সব। হ্যাঁ
এই যে এটা খাইতেছ এটা তো ফরমালিন ছাড়া।
ফরমালিন ছাড়া গাছের থেকে মাত্র পারলাম এটা।
ঠিক আছে, বাস।
তো ওই যে ওইখানে কালবাটের এখানে আয়োজন করা হয়েছে, ওই যে দেখেন সবাই গিয়ে বসে রয়েছে। ওই যে
তু কাঁচা পেয়ারা তু কইছে।
কি বানাইছো এটি? এটি তো বম বানাইছো, বম।
রান্তাম মুচা দিতাম।
এই যে বাংলাদেশের মিসাইল, এটি টাম্মা বানাইছে
লাকড়ি লাকড়ি
মিসাইল, এটি মিসাইল বোমা, এটি যুদ্ধ লেগে প্রস্তুতি নিতেছে।
হ লাকড়ি হ বোমা, এটি বোমা হয়ে রয়েছে।
হ্যাঁ দাদু এটা, দাদু কি কয় শুনি।
অস্ত্র।
দাদু এটা কি বানাইছে টাম্মা?
মুত্যা মুত্যা
মুইটা না মিসাইল, যুদ্ধ করবো তো বাংলাদেশ, এটার লেগে অস্ত্র বানাইছে নাকি? হ্যাঁ এই অস্ত্র নাকি? এই যে যুদ্ধ যাইবো দাদু, এই যে বাংলাদেশ তো যে কোনো সময় যুদ্ধ করে ফেলবো।
মুত্যা দিয়া
এই যে মিসাইল বানায় রাখছি আমরা। তো দর্শক বন্ধুরা, এই যে গ্রামের কিন্তু একটা লাকড়ির যে চাহিদা, প্রায় গ্রামের অধিকাংশ, অধিকাংশ না প্রায় সবাই এই যে এই গোবর, গরুর গোবর দিয়ে এই একটা লাকড়ি তৈরি করে আর কি।
আরেকটা কবিতা কই,
তবে এটা একটা জৈব সার আর কি।
আরেকটা কবিতা কই।
আরেকটা কবিতা কইবা?
হ্যাঁ কই, মন দিয়ে করো সবাই বিদ্যা উপার্জন, সকল ধনের সার বিদ্যা মহাধন।
কি কবিতা কও?
এই ধন কেহ নাহি নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। চোর না নিতে পারে করিয়া হরণ, জ্ঞাতি নাহি নিতে পারে করিয়া বন্টন। বিদ্যা করে মানুষের জ্ঞানের প্রসার, বিদ্যা করে মানুষের হৃদয় রঞ্জন, বিদ্যা করে মানুষের জ্ঞানের প্রস্থান।
শেষ।
শেষ।
দারুন দারুন, তোমার যে কেমনে মনে রাখছো আমি বুঝি না। এই যে এখানে আয়োজন করা হয়ে যাইতেছে। তো দর্শক বন্ধুরা, এই যে শান্তরে তো আপনারা চিনে নি, এই যে শান্তর বাবা হচ্ছে উনি, এই যে উনি হচ্ছে শান্তর বাবা। শান্ত, শান্ত, এই শান্ত, এদিকে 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 এদিকে। কার সাথে আইছো তুমি? কার সাথে?
বাবা যাচ্ছে
বাবার সাথে আইছো?
আমাদের দাও,
নাও নাও তুমি, এই যে তোমার বাবার ভিডিও করো, এই যে এদিক দিয়ে কও,
আমার আমাদের দাও বাবা ধরো
দূর থেকে দূর থেকে ধরতে হইব। হ্যাঁ আমি তোমার উপরে তুলতেছি, ভিডিও করো। হ্যাঁ হ্যাঁ কও, তোমার বাবার একটা হাসি দিত।
আজ যাও
হাসি দে, এই যে হাসি দিছে, এই যে সুন্দর দেখা যায়। এটা কেডা দেখা যাইতেছে, কারা দেখা যাইতেছে?
বাবালে দেখা দেয়
এই যে পিয়াসে দেখাও প্রশান্ত। এই যে এটা কেডা?
দাদা।
দাদা।
হুম
এই যে এইখানে কেডা? আরা
এখানে
হ্যাঁ
ফুলবাগ।
পোলাপান। তুমি কি?
আমি চাঞ্চ।
তুমি চান তো? দর্শক বন্ধুরা দেখেন জুমনের কাণ্ডটা দেখেন, তার জন্মদিন সে সবাই খাওয়াইবো, আপ্যায়ন করবো, সে নিজে বসে বসে খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আবার কনিকা এটা ঠিক করছে রে? হ্যাঁ আমরা দাঁড়ায় রয়েছি যে আমরা খাওয়াইবো,
না আমরা দাঁড়ায় রয়েছি, হ্যাঁ বসে পড়ছে আগে।
আমরা বইতে দিল না,
সে নিজে বসে বসে খাওয়ানোর লেগে অপেক্ষা করতেছে। কই না না বহ বহ থাক, ওখান তো ঘটনা ঘটাই হেলছস।
দিত না, এটা কি টাকা দিত না বলে ভাই জায়গা দিত না।
কাইলাও কাইলাও
আবার কো, আবার কো।
কি কি কস?
দিদি আই জায়গা
অপেক্ষা করবে, আইতাছে। এই যে ছোট্ট কাকু লইয়া পড়ছে বিরিয়ানি, ঠিক আছে সবাই দেও, সবাই সবাই অপেক্ষা করতেছে।
তাড়াতাড়ি দেও। আমি
আবা
শান্ত তুমি খাবা? আবার খাবা তুমি?
ভাল লাগে। বন
শান্তর তো খুব ভালো লাগতেছে।
ব ব নব জুতাটি তাক বন
এই কারণে তোরাও তো গরগে গায়ে আইসো, তোর তো আর
ভালো লাগছে,
কেমন লাগে?
ভালো।
ভালো।
এটা আমার কাছে থাক, আমি ভিডিও করি।
আমি
না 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 না। কিরে পিয়াস, কেমন লাগে?
এই মাংসটা
ফাইন হয়েছে।
তোর তো সাইডটা দিছি, তোমারও দিছি গাঙ্গাদা
ফাইন। ইয়ে শান্ত কি জানি প্রান্ত, কেমন কেমন
আমার দিছে না
আমার
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
মাংসটা
মাংস
তো নাই কলজা দিলাই।
টেস্ট হয়েছে,
কেমন লাগে?
ভালোই লাগে।
আসলি কেন মোবাইল এটা শিপনের
ছোট্ট কাকু কিন্তু এই যে নিরামিষ আছেন, কিন্তু এই যে বিরিয়ানি দেখে কয় কি আর নিরামিষ, আইস খাই লই।
এটা তোমার
সবাই খাইতেছে, সবাই খাইতেছে, তা আমি একটু খাই। হুম ঠিক আছে, সত্যি সত্যি ভালো হয়েছে। হ্যাঁ
আই খেলা জল খাইবো
আমি শেষে
সেই
হ্যাঁ দারুণ হয়েছে।
কায়ার বউ হয়ে যাও লোক আছেন কারণে
পল্লব কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ফাইন।
ফাইন,
তোর কি খবর?
ভালো ডিশ
এমন আয়োজন প্রতিদিন হলে কেমন হয়?
ভালোই হয়।
হ্যাঁ
ইয়ে টিটে করে
ঠিক আছে, ভালোই।
বালাই হইব।
প্রতিদিন হইলে ভালো হইব, ভালো হইব।
হ্যাঁ তোমার জন্মদিন কবে? ছোট কাকু তোমার জন্মদিন কবে?
জ্যৈষ্ঠ মাস
ঠিক আছে, তোমার জন্মদিন এমন একটা পার্টি দেওয়া হইব, ঠিক আছে? কাশি দেয়া জুমন কইছে, কাশিটা জুমনের পক্ষ থেকে।
ছোট করিবা পনেরো লাখ টাকা, সাতশো টাকা কাশি আনবো আর অনেক তো ফুল আনতে
এবারে তুই বাড়তি গা আরো দেও।
তো আজকের আয়োজনটা খুব ভালোই হয়েছে না? হ্যাঁ, এরকম আয়োজন করলে তো ভালোই লাগে। হ্যাঁ,
পর পরে আয়োজন করলে তো ভালোই লাগে, পেট ভরে মজা মতো খাওয়া যায়।
তো দর্শক বন্ধুরা, না সত্যি অনেক মজা হয়েছে, মানে অনেকজন আসছে তো সবাই আসছে, একসাথে হইলাম, একটা খাওয়া দাওয়া হয়ে গেল ফাটাফাটি।
বড় ভাইয়ের সেই স্বাদ
পিয়াস কোনটা গাছ
পিয়াস আজ থেকে নতুন নাম দিছি, ফুটপাত পিয়াস।
কি নাম? না এটা যায় না, পিয়াস বেড়া স্মার্ট বয়। হ্যাঁ আগে
বেটা আমি কি আগের লাগান? আমি স্মার্ট হইছি।
কালা বিলাই, কালা বিলাই দেখা যায়।
না না দর্শক বন্ধুরা, সত্যি আজকে খুব মজা হয়েছে, একদম দারুণ দারুণ লাগছে, সবারই খুব ভালো লাগছে, মানে সবাই আনন্দ পাইছে, জুমনের জন্মদিন উপলক্ষে হয়ে গেছে।
কালা বিলাই আরেকটা আরেকটা পার্টি দাও।
তো যাই হোক, খুব ভালো কাটলো আজকের দিনটা। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই এই যে জুমনের জন্মদিন, জুমনের জন্য সবাই আশীর্বাদ করেন, দোয়া করেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে একটা লাইক দিন, অবশ্যই দিবেন।
অবশ্যই দিবেন,
তো ঠিক আছে জুমন,
পাশে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
সবাই ধন্যবাদ দিয়ে দে, সবাই তো তার উইশ করবেই।
ধন্যবাদ। একটা লাইক আর এই যে সাবস্ক্রাইব, একটা শেয়ার আর কি কমেন্ট,
তোর লাইক শেয়ার সাবস্ক্রাইব এটা সাউন্ডই লাগবো। আজকে তোর জন্মদিন বেটা, আশীর্বাদ করুন বেশি করে,
আমাদের আমার জন্মদিন উপলক্ষে আমার করতে
আশীর্বাদ আর দোয়া করবেন
দোয়া করবেন। হ্যাঁ, মানুষের মতো যাতে মানুষ হয়।
যাতে জন্মদিন আর কেউ খাওয়ার আগে যাতে না বলে,
বুঝছি না কি কইছ,
জন্মদিনে কেউ আগে যাতে না বলে, মানে জন্মদিনে কেউ আগে যাতে না বলে, এই দোয়াটা
বুঝছি না কি কইছে, বুঝছি না
জন্মদিনে কারোর আগে যাচ্ছে না ভাই, এটার মানে কি?
তোর কথা, বুঝছি না আবার।
মানে সবাই দিয়ে লন লাগবো।
ও সবাই যাতে, ও ঠিক আছে, যাতে
ও আচ্ছা, মানে সবাই খাওয়ায় পরিবেশন করে তারপরে হ্যাঁ ওটা বইবো আর কি।
ঠিক আছে ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, কষ্ট করে ভিডিও দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা টাটা দিয়ে দে সবাই রে। ঠিক আছে, সবার খাওয়া শেষ,
শেষ।
মানে আছে গাগুলো গাছে গাগুলো
ঠিক আছে। গাগুলো খাইতেছে
গাগুলো গাগুলো
গাগুলো।
দুপুরে খাইছে না কাকু।
তো কি, আমি কিন্তু এখনো খাই না, আমার কথা কেউ কইলি না।
না খাওয়াইছি তো আমি।
একটু একটু খাইলে হইব বেটা। তো ঠিক আছে।